24x7 newsbengal আপনারা দেখছেন। এই মুহূর্তে আমি কিন্তু চলে এসেছি দক্ষিণেশ্বর ডোমেস্টিক এরিয়ার ওমকার ব্যাংকোয়েট, যেখানে চলছে গ্ল্যাম স্কোয়াডের পক্ষ থেকে 3 দিন ব্যাপী প্রি পুজো এক্সিবিশন। আসুন আমরা আপনাদের এই এক্সিবিশনটা ঘুরে দেখাই। আপনার যে বুটিক, এই বুটিকে স্পেশালাইজ কি আছে?
আমার বুটিকে সাধারণত কাস্টমাইজ নানান রকম জিনিস পাওয়া যায়। আমরাই মূলত এগুলো কাস্টমাইজ করি। যেরকম এইটা একটা দেখতে পাচ্ছেন, গামছার সাথে কিন্তু ফেব্রিকের এরকম দুর্গা ঠাকুর করে করা রয়েছে, দুর্গাপুজোর জন্য একদম পারফেক্ট এরকম কালেকশন আছে। তার সাথে কিন্তু পার্টি ওয়্যার নানান রকম গাউন, ওয়ান পিস, তারপরে সালোয়ার স্যুট, এগুলো কিন্তু পেয়ে যাবেন। যেমন এই ধরনেরগুলো থাকছে, একদম পার্টি ওয়্যারের মধ্যে থাকছে গাউন। তারপরে কিন্তু এরকম গাউন দোপাট্টার সাথে থাকছে নানান রকম।
বিভিন্ন ধরনের বুটিকের শাড়ি থেকে সালোয়ার স্যুট এই কালেকশনের সঙ্গে, তারপরে কসমেটিক্স। এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের বেডশিটস এখানে রয়েছে, কার্টেন্সও রয়েছে, অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু এখানে রয়েছে। এবার আমরা যে স্টলটাই এসেছি সেটা কিন্তু একটা শাড়ির স্টল। একটু তার সাথে একটু আমরা কথা বলে নেবো। আপনার নামটা?
আমার নাম লাবণ্য গুইন, আমার ব্র্যান্ডের নাম হলো শ্রীরাধা কালেকশন। আমার এখানে পিওর কটন হ্যান্ডলুম সমস্ত আছে। যেমন এটা একটা, যেমন
একটা খুব অদ্ভুত শাড়ি আমরা দেখছি, এই শাড়িটার সম্বন্ধে যদি একটু কিছু বলো।
এইটা শাড়িটা হলো পিওর খাদির শাড়ি আছে। এখানে হলো ফিস মোটিভ, এখন যেমন ফিস মোটিভটা খুব চলছে, এখানে পুরো ফিস।
এই স্টলে কিন্তু আমরা বিভিন্ন ধরনের কসমেটিক্স এই স্টলের মধ্যে দেখতে পাচ্ছি। তোমার সাথে একটু কথা বলে নেবো। তোমার নামটা?
সোনিয়া জানা, আমার ব্র্যান্ড নেম হচ্ছে মহাপ্রভু সাজঘর।
তা এই ধরনের এর মধ্যে ইউনিকটা কি আছে?
ইউনিকটা আমার এখানে মেইনলি হচ্ছে black polish, German silver and silver replica, এবং কিছু হ্যান্ড পেন্টেড টি শার্টও আমি রাখছি।
দেখি একটা জিনিস আমাদের দেখা।
এটা আমার নিজের হাতে পেন্ট করা, হ্যান্ড পেন্টেড টি শার্ট আর কি।
একদম ওনার নিজের হাতে প্রিন্ট করা কিন্তু এই ধরনের টি শার্টও আমরা এই এক্সিবিশন ঘুরে কিন্তু দেখতে পেলাম। বিভিন্ন ধরনের সামগ্রী আপনারা দেখতেই পাচ্ছেন, সব কিছু নিয়ে কিন্তু সেজে উঠেছে এই গ্ল্যাম স্কোয়াডের প্রি পুজো এক্সিবিশন। সামনে পুজো, আর পুজো মানেই কিন্তু বাঙালির শপিং, সবকিছুকে ঘিরেই কিন্তু এই এক্সিবিশন। শুধু তাই নয়, এবার কিন্তু রয়েছে বিভিন্ন পেট পুজোর সামগ্রীও কিন্তু পেয়ে যাবেন একই ছাদের নিচে ঘুরতে ঘুরতে সবকিছুই কিন্তু এখানে পেয়ে যাবেন। এখানে কিডস ওয়্যারও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ছোটদের জন্য কি কি রয়েছে এইবার পুজো স্পেশাল কি কি? তোমার নামটা?
রুমা ব্যানার্জি।
ছোটদের জন্য কি কি কালেকশন রয়েছে?
হ্যাঁ, ছোটদের রয়েছে ক্রপ টপ রয়েছে, ক্রপ টপ স্কার্ট মেয়েদের জন্য, গার্লস একদম 2 বছর থেকে 11 থেকে 12 বছর অবধি আছে। আর ছেলেদের রয়েছে পাঞ্জাবি, জ্যাকেটের ওপর প্যান্ট শার্ট, ওদেরও 2 বছর থেকে একদম 11-12 বছর অবধি আছে। আর হিউজ ডিসকাউন্ট আছে আমার স্টলে।
চলুন এবার একটু আমরা দেখে নিই এই বাচ্চাদের ড্রেসগুলো। সত্যি যেরকম রং তার সেরকমই কিন্তু কাজ, দেখে কিন্তু মনটা জুড়িয়ে যাচ্ছে। কি বলেন বন্ধুরা, পুজো শপিং এর জন্য কিন্তু অবশ্যই এই ঘুরে যেতে হবে এই ওমকার ব্যাংকুয়েটের এই এক্সিবিশন, যা কিন্তু চলবে জাস্ট 3 দিনের জন্যই এবং আজকে থেকে শুরু হয়ে গেছে 6 সেপ্টেম্বর থেকে এবং যা চলবে আগামী 8ই সেপ্টেম্বর পর্যন্ত, প্রত্যেকদিন দুপুর 3টে থেকে রাতের 9টা। তোমার নামটা?
আমার নাম সোমা রায়।
আপনি কোথা থেকে?
আমি নাগের বাজার থেকে এসেছি।
আপনাদের এই স্টলে ইউনিক কি আছে?
ইউনিক বলতে আমার ডিজাইনার ব্লাউজটা মেন, বিভিন্ন হ্যান্ডমেড এবং জাং জুয়েলারি, প্লাস আমার বুটিকের কিছু শাড়ি এবং কুর্তি কালেকশন আমার আছে। যেমন এই একটা
এটা কিন্তু দুর্গাপুজো স্পেশাল ওনার কালেকশন, যেটা উনি এক্ষুনি আমাদেরকে দেখাচ্ছেন
With blouse piece.
With blouse piece. তোমার নামটা?
আমার নাম অনিন্দিতা মণ্ডল, আমার কো পার্টনারের নাম অভিষেক কুমার।
আজকের এই যে তোমাদের এক্সিবিশন এবং তোমার স্টলে কি কি রয়েছে যেটার বিশেষত্ব?
আমার স্টলে বেসিক্যালি ব্র্যান্ডেড অ্যান্ড বুটিক দুটো জিনিসই পাওয়া যায়। যারা ব্র্যান্ডেড সেগমেন্টের ওপর, যেরকম আমি বলতে চাই কি এখানে বিভিন্ন নামি দামি শপিং মলে যে প্রোডাক্টগুলো, যেগুলো এমআরপি ধরুন 599, এগুলো যেমন ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছে 450, 699 এগুলো 550। এটা রয়েছে যেমন একটা বিশেষত্ব, যেটার উপর হ্যাঁ খুব একটা ডিসকাউন্ট কিন্তু মলগুলোতে গেলে আপনারা পাবেন না।
বিভিন্ন ব্র্যান্ডের জিনিস কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি, যেটা খুবই ভারী ডিসকাউন্টে কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
একদম ব্র্যান্ডেড,
দেখতেই পাচ্ছেন বিভিন্ন সাইজ কি এখানে অ্যাভেলেবেল?
একদম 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 এস থেকে XXL সমস্ত সাইজেস অ্যাভেলেবেল। এছাড়াও বুটিক আইটেমের মধ্যে আমি একটা জিনিস দেখাতে চাইবো যে এই ধরনের হাতের কাজ করা যে জিনিসগুলো, সেগুলোও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল সমস্ত সাইজের সমেত। এগুলো একদম পিওর হাতে কাজ করে বানানো। তো এই জিনিসগুলো আমাদের এখানে কিন্তু একদম সমতলে একদম একদম সম পরিমাণে, যেরকম ব্র্যান্ডেডও পাবেন সেরকম বুটিকও পাবেন।
এটা পিওর হাতের কাজের বানানো।
এছাড়া ছেলেদের আইটেমও রয়েছে, বাচ্চাদের আইটেমও রয়েছে, সব কিছুরই ভরপুর সম্ভার পাবেন।
এবার আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের কিন্তু জুয়েলারি এখানে আমরা দেখতে পাচ্ছি। এই এক্সিবিশনে কি নেই, ঘর সাজানো জিনিস থেকে জুয়েলারি, শাড়ি, বিভিন্ন ধরনের পারফিউম, বিভিন্ন ধরনের বেডশিট, সবকিছুই কিন্তু রয়েছে এই এক্সিবিশনে। তাহলে দেরি না করে অবশ্যই কিন্তু ঘুরে যান এই এক্সিবিশন।
হ্যালো হ্যালো, আমি অভিষেক, আমি গ্ল্যাম স্কোয়াডের অ্যাডমিন। আমাদের একটা ইভেন্ট হচ্ছে, সেটা হচ্ছে দক্ষিণেশ্বরে ওমকার ব্যাঙ্কোয়েটে আমাদের 3 দিনের একটা মেগা ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের ওপর একটা এক্সিবিশন কাম সেল হচ্ছে। এখানে আপনারা যাবতীয় garments, jewellery, cosmetics, home decor, তারপরে ইম্পোর্টেড ব্যাগস, হ্যান্ডমেড পারফিউমস এবং হ্যান্ডমেড আচার, বড়ি, পাঁপড়, ফুড আইটেম সব কিছুর ওপর একটা মেগা একটা ইভেন্ট হচ্ছে। আপনারা অবশ্যই আসুন। এটা হচ্ছে আপনার ওমকার ব্যাঙ্কোয়েটে, একদম আমাদের দক্ষিণেশ্বর মেট্রোর একদম নিয়ারেস্ট। তো এখানে আপনারা অনেক কিছুই পেয়ে যাবেন এবং অনেক কিছু এক্সাইটিং ডিলস আছে, অফার্স আছে, তারপরে লাকি ড্র, বাম্পার প্রাইজ এবং পুরীতে ঘুরতে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ রয়েছে। তো অবশ্যই আপনারা আসুন, আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি, আপনারা কাইন্ডলি এসে ভিজিট করে যান।
লাকি ড্রটার মধ্যে দিয়ে যে
বাম্পার প্রাইসটা হচ্ছে যে কাস্টমার আমাদের এখান থেকে সর্বোচ্চ মূল্যের কেনাকাটা করবেন, তো তার জন্য আমরা একটা 4000 টাকার মূল্যে একটা এক্সাইটিং একটা বাম্পার প্রাইস রেখেছি। পুরী ভ্রমণের বিষয়টা হচ্ছে যারা 1499 টাকার ওপরে যারা পারচেসিং করবেন তারা একটা গিফট ভাউচার পাবেন এখান থেকে কেনাকাটা করার পর পুরীতে ঘুরতে যাওয়ার ওপর একটা গিফট ভাউচার।
নমস্কার, আমি এমিলি ঘোষ চট্টোপাধ্যায়, আসছি বেগমপুর থেকে। আমার ব্র্যান্ডের নাম প্রজন্ম কালেকশনস। আমার যেটা ইউএসপি সেটা বলবো যে আমার এখানে রয়েছে তসর বিষ্ণুপুরি সিল্ক, মুর্শিদাবাদ সিল্ক, যেগুলো হাতে বোনা হয়, একদম আমাদের পশ্চিমবঙ্গের হাতে বোনা শাড়ি, কটন থেকে আরম্ভ করে সিল্ক পর্যন্ত। আর তাছাড়াও বাংলাদেশি জামদানি, হাতে বোনা জামদানি, সেটাও আমার কাছে পেয়ে যাচ্ছেন।
কি বন্ধুরা, কেমন লাগলো এই এক্সিবিশন, যেখানে খাওয়া দাওয়া থেকে কেনাকাটা সবকিছুই কিন্তু পেয়ে যাচ্ছেন এক ছাদের নিচে, আর তার সঙ্গে থাকছে আকর্ষণীয় পুরস্কার এবং পুরী ভ্রমণেরও একটা সুযোগ। আর দেরি না করে অবশ্যই ঘুরে যান এই এক্সিবিশন। আর সব খবরের জন্য দেখতে থাকুন 24x7 news Bengal.